Biriyani একটি ভুবন বিখ্যাত খাবার, তবে নানা জনপদে biriyani তৈরি হয় বিভিন্নভাবে। আসুন জেনে নেই বিখ্যাত কিছু biriyani সম্পর্কে। হায়দ্রাবাদি biriyani. বিরিয়ানির তীর্থস্থান বলতে যেসব স্থানকে বোঝানো হয় তার মধ্যে হায়দ্রাবাদ অন্যতম। এখানের biriyani সব থেকে মশলাদার biriyani হিসেবে বিখ্যাত। একে রান্নার কায়দার জন্য দম বিরিয়ানিও বলা হয়। মূলত পাঁঠার মাংস এর মূল উপকরণ। পাকিস্তানি পাক্কি বিরিয়ানি। পাকিস্তানের সমৃদ্ধ ইতিহাসে পাক্কি বিরিয়ানি অনন্য এক নাম। ঐতিহাসিক পাক্কি বিরিয়ানি তৈরিতে ম্যারিনেট করা মাংসের সাথে চাল ও অন্যান্য উপকরণ একসাথে রান্না করা হয়। বাদাম, জাফরান, কিশমিশ সহ বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস ব্যবহার করা হয়। অন্যান্য বিরিয়ানির চেয়ে পাক্কি বিরিয়ানিতে মাংসের টুকরো অনেক বড় হয়ে থাকে। কাশ্মীরি বিরিয়ানি। কাশ্মীরি বিরিয়ানির চাল ও মাংস রান্না হবে ঘি দিয়ে। দই, জাফরান ও বিভিন্ন সুগন্ধি মশলা বিরিয়ানির স্বাদ আনতে ব্যবহার করা হয়। ইতিহাসবিদদের একাংশের মতে নবাবদের সভায় থাকা কাশ্মীরি পণ্ডিতদের হাত ধরে এই biriyani বিখ্যাত হয়। লখনৌ বিরিয়ানি। প্রাচীন পারস্যে দমপোক্ত পদ্ধতিতে biriyani বানানো হতো। সেই পদ্ধতিতে লখনৌ বিরিয়ানি রান্না করা হয়। এই বিরিয়ানিতে চাল এবং মাংস আলাদা আলাদাভাবে রান্না করার পর স্তরে স্তরে ভাগ করে দমে বসানো হয়। ঢাকাইয়া kacchi biriyani. Kacchi biryani একসময় ছিল মূলত বিয়ে বাড়ির খাবার। পুরান ঢাকার একেবারে নিজস্ব খাবার এটি। বিয়ে বাড়ির বাইরে দোকানে কাচ্চি বিক্রির চল তেমন ছিল না। শুরুতেই biriyani ছিল পাক্কি বা তেহারির ধাঁচে তৈরি খাসির biriyani, পরে আরও বিভিন্ন রকমের রন্ধন প্রণালী সংযুক্ত হয়।